এক শ্রোতারে বললেন, ভাই কি বউরে সালাম দেন? কয় হুজুর শরম লাগে। বাচ্চা কাচ্চা কয়টা? কয় চারটে। চারটে বাচ্চার বাবা হইলা, স্ত্রীর কাছে শরম লাগলো না, সালাম দিতে গিয়ে শরম লাগে। ওরে দুলা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া আপেল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছে, ওরা যদি একবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, আমার নবীর চেহারা এত সুন্দর, আঙ্গুল কাটতে কাটতে হাতটা কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা সেলাইয়ের কাজ করতেছেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, আলো জ্বালাবেন কিভাবে? চুপ করে বসে থাকলেন। বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি তার প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিলেন, বলেন আল্লাহু আকবার। নবীজি তার স্ত্রীকে সালাম দেয়। আম্মা জান আয়েশা ডেকে বলেন, আমি এতদিন চেষ্টা করেছিলাম, অনেক দিন চেষ্টা করেছিলাম রসুলকে আগে সালাম দিব, কিন্তু কোনোদিন পারি নাই। বিশ্ব নবী আমাকে আগেই সালাম দিতেন। আল্লাহু আকবার বলেন। প্রস্তুতি নিয়ে থাকতাম যে আজকে রসুলকে আমি আগে দেব, কিন্তু কোনোদিন পারেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্ব নবী তার স্ত্রীকে সালাম দেয়, আপনার আমার দেওয়ার দরকার আছে না না? এক শ্রোতারে বললেন, ভাই কি বউরে সালাম দেন? কয় হুজুর শরম লাগে। বাচ্চা কাচ্চা কয়টা? কয় চারটে। চারটে বাচ্চার বাবা হইলা, স্ত্রীর কাছে শরম লাগলো না, সালাম দিতে গিয়ে শরম লাগে। ওরে দুলা ভাই, কথা কন নাকি আপনারা? হ্যাঁ, স্ত্রীর কাছে শরম, সালাম দিতে শরম লাগে? এত শরম কই, বাচ্চা কাচ্চা কেমনে হইল? রাগ করেছেন নাকি আপনারা? স্ত্রীকে সালাম দিবেন। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে তিনটা রহমত নাজিল হয়। আল্লাহু আকবার বলেন। এই স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভক্তি, বিশ্বাস এই না থাকার কারণে খালি তালাক আর ডিভোর্স, তালাক আর ডিভোর্স। কথা বলেন না কেন? বাড়ছে না কমছে? মিথ্যা কথা বলতেছি? আগের আমাদের আমাদের দাদা বাপ দাদা চাচা ছিল, ওরা বিয়েও করছে দুই তিনটা করে, আবার মনে করেন বউ ধরে রাখছে। কথা কন নাকি আপনারা? রাগ করেছেন? আগেকার মুরব্বীরা বউ একটা হোক দুইটা হোক এহসান করছে, আদর করেছে, সবার সাথে ইনসাফ প্রতিষ্ঠিত করেছে, ভালো ব্যবহার করেছে, সবার প্রতি ভালোবাসা প্রদর্শন করেছে, বউ ছাড়িয়ে দেয়নি, বউরে তালাক দেয় নাই। কথা কন নাকি আপনারা? বউকে তাড়ায় দেয় নাই।
আর এখনকার মানুষ সকালে বিয়ে করে, বিকেলে তালাক দেয়, আর একটা পরের দিন বিয়ে করে। হাই রে চরিত্র, আছে না নাই? রাগ করেছেন? সালাম নাই, সালাম নাই, পরিবারে সালাম নাই, স্ত্রীও স্বামীরে সালাম দেয় না, স্বামীও বউরে সালাম দেয় না, এ এরে সহ্য করে না, ও ওরে সহ্য করে না, এরকম আছে না নাই? এজন্য সালাম আদান প্রদান করার দরকার আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হচ্ছেন আমার কথা? আজকেই বাড়িতে যাই সালামের আমল করবেন। সালাম মানে শান্তি, স্বামী স্ত্রীর প্রতি শান্তি, রহমত আল্লাহর পক্ষ থেকে বর্ষণ হবে। কথা বলেন ঠিক কিনা? বাড়িতে যা সালাম দিবেন। আরে ভাই, সালাম দিলে অহংকার থাকে না, সালাম দিলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, সম্মান এগুলো বেড়ে যায়। কথা বলেন না কেন? আপনার স্ত্রী মানুষের কাছে গল্প করে, স্বামী একটা পাইছে, আরে আমার স্বামী আমারে সালাম দেয়, স্বামীর সালামটা শুনে আমার পরানটা ঠান্ডা হয়ে যায়। কথা বলে না কেন? বাড়িতে যা সালাম দেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার পাগল দিওয়ানা। বউ আনন্দে খুশি হয়ে দরজা খুলবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু আপনি বাড়ির যাই এমন ব্যবহার করেন, এ রুবেলের বাউ, এ রুবেলের বাউ, দরজা খোল, না বলে দরজা ভেঙে ফেলে দেবো। ভিতর থেকে বউ ভয়ে কয়, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা কন না কে? এজন্য বউয়ের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আজকে থেকে সালাম দেবেন তো ইনশাআল্লাহ। চাচা রিস্ক নেওয়া যাবে নাকি চাচি মারবি গো? মারবে, মারবে, মারবে না। সালাম দিলে একটু প্রথম দিন হাসাহাসি করে। আজকে যদি প্রথম সালাম দেন জীবনে প্রথম, আসসালামু আলাইকুম, বউ তখন বলবে কারে সালাম দিলে, এদিক ওদিক তাকাবে। যদি বলেন তোমারই দিলাম, নিলে নাও, না নিলে না নাও। বলে আজকে আবার কোন পীরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তমুকের গাছের কলা চুরি করলা। তার মানে আপনার আমার গোপন চরিত্রের খবর আছে কার কাছে? বইয়ের কাছে। কথা বলে ঠিক কিনা? যদি সময় পাই মহিলাদেরকে নিয়ে স্পেশাল কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। যুবকদেরকে নিয়ে কিছু বলার দরকার আছে না? না, একটু অপেক্ষা করেন, আসিতেছি। হুম, সামনের দিকে যায়, কষ্ট হচ্ছে? আমার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, নবীজি ঘরের ভিতরে প্রবেশ করার পর দয়া নবীর চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি আয়েশা পরিষ্কার দেখতে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। প্রেমের নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখায় আপনার মজেজা ভাগ্যবতী বিবি খাদিজা আপনারে করিল জীবনের আপন। ধন দৌলত যা ছিল চরণ চলে সব সপিয়া দিল, আপনারে করিল পরাণের পরাণ। প্রেমের নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মারহাবা কর। এ যুবক, এগুলো তো গাইবি না, তুই পচা গান গাবি, যৌবন একটা গুল্লিপ সিগারেট তোর গানের। হুম, কথা কর না কেন? ভালো গান গাইলি না, পচা গান গাইলি, আলতু ফালতু গান গাইলি। সামনে যাই, স্পেশাল কিছু কথা বলবো, আর যা হয় হবে, আল্লাহ কবুল করেন, জোরে কর আমিন। এ বাজান গো আমার, আমার নবীর চেহারা কত সুন্দর। হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। যেই নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। আসমানের এদিক খেয়াল করেন বাজান গো আমার, মেঘগুলো বিশ্ব নবীকে ছায়া প্রদান করতেন। কেমন নবী পাইছি, যেই নবীর চেহারা মোবারকে মশা মাছি পড়া হারাম ছিল। নবীজি হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দিতেন। নবীজি না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দিতেন। নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যেত। বলেন আল্লাহু আকবার। এ বাজান গো আমার, যেই নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায় তো আল্লাহু আকবার বলেন। সেই নবীর কাছে যায় হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আপনি আমার কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী তখন হযরত বেলালকে কালেমা পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী ডেকে বলে, বেলাল রে, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়ে সে কথা প্রকাশ করা যাবে না, এই কথাটা একটু গোপন রাখা লাগবে। বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? কথা বলেন না কেন? ইসলাম আলাদেরকে মাঝে মাঝে গোপনে থাকতে হয়, মাঝে মাঝে প্রকাশ্যে থাকতে হয়। ইসলাম আর কোরআন মানার কারণে অনেক মুসলমানকে আজও জীবন দিতে হয়। আজও দাড়ি রাখার কারণে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে, ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার কারণে বছরের পর বছর বইয়ের কাছে ঘুমাইতে পারে না। কথা কন না কেন? রাগ করেছেন মনে হয়? শুধুমাত্র দ্বীনের প্রচার প্রসার করার কারণে, হক কথা বলার কারণে, একটু আমল করে চলার কারণে এ সমাজের মানুষ তাদেরকে ভালো চোখে দেখে না, ট্যাগ লাগায়া দেয়, আজে বাজে নাম ধরে ডাক দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মনে রাখতে হবে বাজার, ইসলামের অবস্থা নবীর যুগেও, সব নবীর যুগেও যেরকম ইসলামের অবস্থা ভালো ছিল না, তাদের ভালো পরিবেশ তৈরি করতে সময় লেগেছে। আর এই সময়টার প্রয়োজন এদিক খেয়াল করেন, একটা পাঁচতলা বিল্ডিং নির্মাণ করতে গেলে মাটির তলে যেমন কিছু ইটের প্রয়োজন হয়, কিছু ইট বালু, রড, সিমেন্ট মাটির নিচে রাখতে হয়। কথা বলে না কেন? এই মাটির নিচে যে ইটগুলো যায়, ওরা যদি আন্দোলন করত, আমরা জীবনেও মাটির নিচে যাব না। বলেন তো বাজান, কিয়ামত পর্যন্ত কি কোন বিল্ডিং নির্মাণ করা সম্ভব হতো? তো ঠিক ঠিক ইসলামকে প্রতিষ্ঠিত করতে গেলে এই ইসলাম নামের গাছের গোড়ায় অনেক ইমানদার রক্তের প্রয়োজন হয়। কথা বলে না কেন? দুনিয়ার গাছ বাঁচাইতে পানির প্রয়োজন হয়, আর ইসলাম নামক গাছটাকে জিন্দা রাখতে গেলে মুজাহিদ, আল্লাহওয়ালা, তাকওয়াবান খাঁটি মুসলমানের রক্তের প্রয়োজন হয়। কি মনে করছেন? যেমন তেমন ওই যে বাচ্চা গান গাইল, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কথা বল না, গানটা শুনছেন না? হ্যাঁ। আর এর আগে আমি একটা গান গাইছিলাম, আপনারা শুনছেন কিনা জানি না, সময় নাই, অত দেরি হয়ে যাবে, কষ্ট হচ্ছে আপনার। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে।